এই পৃথিবীতে দুইটা জিনিস আছে, একটার নাম জয় আর একটার নাম পরাজয়। আমরা সবাই শুধু জয় চাই, কেউ পরাজয় চাই না। কিন্তু জয় পাইতে হলে পরাজয়ের ভিতর দিয়ে যাইতে হয়। মানুষ এক সময় না এক সময় জয়ী হয়, পরাজিত হবার জন্য মানুষের জন্ম হয় নাই।
পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন ভাইজান? পরিবারের সবাই কোনো একটা কারণে একসঙ্গে হাসাহাসি করতেছে, এইটাই জগতের মধুর দৃশ্য। আবার সবাই একসঙ্গে মিলে কান্দার দৃশ্যও খুব মধুর, তবে কাঁদতে হবে একসঙ্গে। এই যেমন ধরেন আপনার মায়ের যখন মৃত্যু হবে, আপনারা সবাই মিলে কাঁদবেন, সেই দৃশ্য বড় মধুর দৃশ্য হবে।
ভালোবাসা হলো কাঁচা সবজির মতো, নষ্ট হয়ে যায়। এই জন্য ভালোবাসা বুকের মধ্যে লুকায় রাখতে হয়। বুক খুব ঠান্ডা ফ্রিজের মতো, এখানে কোনো জিনিস নষ্ট হয় না। যার বুক যত ঠান্ডা, তার বুকে ততদিন ভালোবাসা থাকে।
আমি আমার একটা কিডনি বেচে দেবো। আল্লাহর অশেষ মেহেরবানি, কিডনির বাজার এখন খুব ভালো, ক্ষেত্র বিশেষে লাখ টাকা পাওয়া যায়। আমার দেশ বিদেশ ঘোরার খুব শখ। শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ? নেড়িকুত্তে হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার? মাঝে মধ্যে শখের বসে পদ রচনা করি, আবার পাতার বাঁশিও বাজাই।
কষ্টের কথা কি বলিব, কষ্ট কাকে বলে? কষ্ট হইল মনের আগুন, বুকের মধ্যে জ্বলে।